জন্য মনে হলো যেন বাবাটা কি পাগল হয়ে গেল নাকি। গানের সাথে তাল মিলাতে বলায় এমন ভাবে তাল উঠে যাবে, সেটা যদি আগে জানতাম তাহলে তো ওকে বলতামই না। বিড়ালটার কিন্তু কোনো কাজ কাম নাই, কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে, ঠিক আমার মতন। আমারও তেমন কোনো কাজ কাম নাই, তাই আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। যাই হোক, সকালবেলা আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপরে এসে পড়ি নাস্তা করার জন্য। আর নাস্তা করতে এসে দেখি গোলা রুটি বানিয়েছে। আর গোলা রুটির মধ্যে একটা ডিম দিলে নাকি অনেক সুন্দর হয়, সফট হয়। আর রুটিটা এত ইয়াম্মি হয়েছে যা বলার বাহিরে। এদিকে কালকে লাউ ভাজি, লাউ দিয়ে চিংড়ি রান্না করেছিল, আর এখানে ডালের পাতুরি আছে। তো সবকিছু মিলিয়ে নাস্তা করা হয়ে গেছে। আর আমি রুটিগুলো দেখছিলাম কত সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। রুটির মধ্যে কোনো জায়গায় একটু উঁচা নিচা নাই, একবারে সমান তালের হয়েছে, ঠিক যেন বেলুন পিঁড়ি দিয়ে বেলে বানানো রুটি। আমাকে গরুর চর্বি দিয়ে ভেজে দেওয়া হলো। আমি একটু গরুর চর্বি দিয়ে ভেজে খাওয়া রুটি অনেক ভালো লাগে আমার।
আসলে আমাদের ভাই বোনের মধ্যে সবারই গরুর চর্বি দিয়ে ভেজে রুটি অনেক ভালো লাগে খেতে।
সকাল সকাল বাজার করে নিয়ে আসলো। আর কাঁচা তরকারির মধ্যে ছিল ফুলকপি। ফুলকপিটা কিন্তু বেশ বড় ছিল, সাথে ছিল সিম, আলু, ধনেপাতা। আলুর যেই দামের দাম বাজারে। বিড়ালটা আমার কীর্তি কারখানা সবকিছু দেখছিল, ভাবছে এত ছবি তোলা লাগে। যাই হোক, বিড়াল আমার কীর্তি কারখানা দেখুক আর আমি আমার বাবাটার কীর্তি কারখানা দেখে আসি। আর এই দেখেন আমার বাবাটার কীর্তি কারখানা, যা শুরু করছে তা বলার বাহিরে। কি সব আজে বাজে জিনিস দেখে আর ডান্স করে। ওর ডান্সটা কিন্তু সেই লেভেলের ছিল, একেবারে টিভির মতো, টিভি স্ক্রিনের ব্যাঙটার মতো। ও কিন্তু ব্যাঙের মতো লাফাচ্ছে আর নাচছে। আমি প্রথমে তো দেখে হাসতে হাসতে প্রায় শেষ। আর এই দেখেন ওর প্রায় তাল উঠে গেছে নাচার জন্য। আর নাচতে নাচতে ও প্রায় অনেক টায়ার্ড হয়ে গেছে। মাশাআল্লাহ, সারাটা দিন ঘরটাকে মাতিয়ে রাখে। দোয়া করবেন আমার বাবাটার জন্য। রান্না বান্না করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এদিকে চাল ডাল নিয়ে নিয়েছে রান্না করার জন্য। তারপরে ফুলকপি কাটবো, সিম কাটবো, তারপরে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সবকিছু কেটে কুটে একসাথে রেডি করে রাখবো। আর মাছগুলো সুন্দর করে একটু ধুয়ে দেবো। রান্না বান্না করবে আমার বোন মাটির চুলাতে। আলু, সিম, ফুলকপি একসাথে কেটে নিয়েছি। আর এইগুলো দিয়ে শীতকালের যেই একটা তরকারি হয়, সাথে ধনেপাতা, টমেটো দিলে তো আর কোনো কথাই নেই, অনেক টেস্ট হয়, মজা হয়। আর এই তরকারিটা প্রায় সবাই পছন্দ করে থাকে, শুধু আমি না, প্রায় সবাই পছন্দ করে। আর এইদিকে কিন্তু আমি ফুলকপির যেই ডাটাগুলো ছিল সেগুলো দিয়ে আর কিছু ফুলকপি আলু দিয়ে আমি একটা ভাজির মতো কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছও কেটে কুটে নেওয়া হয়েছে। আর চিংড়ি মাছের যেই বাকি অংশগুলো, মাথা আর লেজ ছিল, সেগুলো আলাদা করে, আর সামান্য ছোট ছোট কিছু চিংড়ি মাছ ছিল সেগুলো ব্লেন্ড করে নেওয়া হবে। মাটির চুলায় রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর আমার বোনও কিন্তু মাটির হাঁড়ি পাতিল ব্যবহার করে, যেহেতু মাটির চুলায় রান্না বান্না করে সেহেতু মাটির দুই একটা হাঁড়ি পাতিল তো অবশ্যই থাকবে। আর রান্নাঘরের অবস্থাটা দেখেন, সব কিন্তু কাঠ আর বড় বড় বাঁশ। চুলাতে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতাছে। আর এই আগুন দাউ দাউ করে জ্বলার একটাই কারণ, যেই সুন্দর লাকড়ি। বিল্ডিং কন্ট্রাক্টরের বউ বলে কথা, যা দেখবে তাই চুলার মুখে ঢুকিয়ে দেবে, কোনো মায়া করবে না। দুপুরে রান্না বান্না করা শেষ। আর তরকারিটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর মাছের বড় মাথাটা কিন্তু আমার পাতেই দেওয়া হয়েছে, যেহেতু আমি
খেতে খেতে প্রায় অনেক বিরক্ত হয়ে গেছি এক পর্যায়ে, শেষই হতে চাচ্ছিল না মাছটা। তো আমি মাছটাকে আগেই কিন্তু উল্টে নিয়েছি, কেননা ভাজা মাছ আবার আমি উল্টাতে পারি না, তো আগেই আমি উল্টে নিয়েছি যদি পরে উল্টাতে না পারলাম। শীতকালে মানুষ বেশি বেশি মোটা হয়ে যায় কেন জানেন? শীতকালের মজাদার তরকারি পেয়ে ভাত বেশি খায় তাই।
আজকে ভাত অনেক বেশি খেয়ে ফেলেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।